আড়িয়াদহের ঘটনা নিয়ে ব্যারাকপুরে সাংবাদিক সম্মেলন করলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আড়িয়াদহের ঘটনা নিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া সাংবাদিক সম্মেলন করলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল কার্যালয়ে। নগরপাল অলোক রাজোরিয়া জানান, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে বেশ কয়েকজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে পুলিশের পক্ষ থেকে। এছাড়াও তিনি জানান,
একটা ভিডিও যেখানে কিছু লোক এক পার্সনকে মারতে দেখা গেছে এক ঘরে, সেটা আমাদের নজরে গতকালে আসে। ভিন্ন ভিন্ন সোশ্যাল মিডিয়ায় তার একটা ওয়াইড সার্কুলেশন হয়। আমরা আমাদের বেলঘরিয়া পুলিশ ইমিডিয়েটলি ওটা সংজ্ঞান নিয়ে তার উপরে সুমোটো প্রিলিমিনারি ইনকোয়ারি করে একটা কেস রেজিস্টার করে। সেই কেসটা রেফারেন্স আপনাদেরকে আমি জানাতে চাইছি, Belgharia police station number 277/2024, under section 341, 354, 326, 308, 506, 34 of IPC। এই কেসটা আটজন যারা ভিডিওতে যেটা দেখা যাচ্ছিল, আমরা আটজন দেখা যাচ্ছিল তাদের নামে অ্যান্ড আদার্স নামে রেজিস্টার করি। এই আটজনকেই আমরা, কেন কি এখান ও আড়িয়াদহ ওর আশেপাশেই ওখানকার এলাকাবাসী, তাদের আটজনকেই আমরা চিহ্নিত করেছি, আটজনকেই আমরা এফআইআর করেছি। এই আটজন মধ্যে আমরা এখন পর্যন্ত যে আছে টোটাল ছজনকে অ্যারেস্ট করেছি। এই ছজন মধ্যে তিনজন অলরেডি একটা আনফর্চুনেট ইনসিডেন্ট যেটা 1 জুলাইতে যেটা হয়েছিল, তার মধ্যে আপনারা জানেন আমরা ইমিডিয়েট পদক্ষেপ নিয়েছিলাম অ্যান্ড টোটাল 9 পার্সনসকে আমরা অ্যারেস্ট করেছি। অ্যান্ড সেই ঘটনাতেই এই তিনজন ইনক্লুডিং জয়ন্ত কাস্টাডিতে ছিল, তাদেরকে আমরা শোন অ্যারেস্ট গতকালেই দেখিয়েছি। আজকে আমরা মাননীয় আদালতকে আমরা পুলিশ কাস্টাডির জন্য আজকে ওনাদেরকে অনুরোধ করা হবে। আজকে ওনাদেরকে তিনজনকে পুলিশ কাস্টাডি আসা হবে। তাছাড়া আমরা তিনজনকে আরো অ্যারেস্ট করেছি গতকালে। আমি এই ছজনে আপনাদেরকে সংবাদ মাধ্যমকে ডিটেলসে দিতে চাইবো যে তিনজন যারা already Belgharia police station number case number 267, যেটা 1 তারিখে ঘটনা হয়েছিল, তার মধ্যে অ্যারেস্ট হয়েছে, তাদের নাম হচ্ছে সৈকত মান্না এলিয়াস জঙ্গা, সুদীপ সাহা এলিয়াস গুড্ডু, জয়ন্ত সিং। এই তিনজনকে অলরেডি অ্যারেস্ট ছিল, তাদের আমরা শোন অ্যারেস্ট প্রেয়ার দেখিয়ে যেটা কানুনি কারবাই থাকে, আজকে আমরা এদেরকে পুলিশ রিমান্ডে নেব। আর এই ঘটনা সম্বন্ধে কারা কারা এই ঘটনাটা করেছে, কিভাবে ঘটনা হয়েছে, তার সম্বন্ধে আমরা ওদের কাছ থেকে জানবো। নেক্সট আমরা যে গতকালে পুলিশ ইমিডিয়েটলি স্টেপ নেয় এন্ড তিনজন যাদের নাম হচ্ছে অভিষেক বর্মন এলিয়াস ছোটু, সুভাষ বেরা এন্ড সুমন দে, এরা ওখানকারই আড়িয়াদহ এলাকারই লোক, তিনজনকে গতকালে আমরা অ্যারেস্ট করেছি। তো আমরা আউট অফ 8 যেটা ভিডিওতে দেখা যাচ্ছে আটজন, তাদের মধ্যে থেকে ছজনকে আমরা অলরেডি অ্যারেস্ট করেছি। বাকি দুজন যে আছে ভিডিওতে দেখা যাচ্ছে, আর যাদেরকে দেখা যাচ্ছে না তাদেরকে চিহ্নিতকরণ কাজটা চলছে। আমরা যেটা এখন পর্যন্ত যেটা ইনভেস্টিগেশন করেছি তার মধ্যে আমরা জানতে পেরেছি কি March or February March 2021-এ আড়িয়াদহে একটা লোক আছে, নাম হচ্ছে Rahul Gupta of Kedarnath Singh Road, ward number 8। ওনার বাড়িতে কিছু চুরি হয়, মোবাইল ফোন অন্য কিছু জিনিসটা যায়। সেই ঘটনাটা থানায় ওনারা জানান নেই, তার কোনো থানায় আমরা রেকর্ড পাইনি। তো এলাকাবাসী একজন দুজনকে সন্দেহ করে, তার মধ্যে এক ইয়াং মেল পার্সন আর এক young one female person, young female যে ছিল তার কোলে বাচ্চা ছিল। এদেরকে সন্দেহ ধরে এরা তালাতলা ক্লাব যেটা আছে, তাদের তালাতলা ক্লাব, ওখানে তালতলা ক্লাব, ওখানে ওদেরকে নিয়ে যায় এন্ড ওখানে মারপিট করা হয়। এখন পর্যন্ত যেটা আমরা জেনেছি যে যার সঙ্গে মারপিট করা হচ্ছে সেই লোকটি মেল পার্সন যেটা ছিল তার সঙ্গে মারপিট করা হচ্ছে। বাট এখন আমাদের ইনভেস্টিগেশন প্রাইমারি স্টেজে আছে, আমরা আরও তথ্য জোগাড় করছি। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আমরা যারা ভিকটিম আছে তাদের আইডেন্টিফিকেশন যত তাড়াতাড়ি সম্ভব হয় সেটা আমরা করার চেষ্টা করছি। কেন ভিকটিমকে পেলে আমরা আমাদের কেসটাকে আরো স্ট্রংলি যেভাবে ওদেরকে জাস্টিস দেওয়া দরকার আছে সেটা আমরা পাবো। আমি আপনাদেরকে সংবাদ মাধ্যমে মানুষকে এটা আশ্বস্ত করতে চাইছি কি ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এই ধরনের কোনো ইলিগাল অ্যাক্টিভিটি কোনোভাবে বরদাস্ত করবে না। তৎক্ষণাৎই যে কোনো লোকই হোক তার বিরুদ্ধে স্টেপ নেওয়া হবে। আর অলরেডি আপনারা দেখেছেন যেভাবে আমি একটু আগে বললাম আমরা স্টেপটা নিয়েছি। তাছাড়া একটা আর ভিডিও আমি সংবাদ মাধ্যমে একটা দেখেছি যেখানে একজন আর্মস দিয়ে দেখানো হচ্ছে, সেই ভিডিওটাও সংজ্ঞান নিয়ে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি। অ্যান্ড যার মধ্যে যে লোকটি দেখা যাচ্ছে তার চিহ্ন তাকেও আমরা আইডেন্টিফাই করতে পেরেছি, তার নাম হচ্ছে তন্ময় ধর এলিয়াস বাপ্পা। আমরা ওই কেসটাও ইনভেস্টিগেশন অলরেডি ওই কেসে রেফারেন্স দিয়ে দিচ্ছি, Belgharia police station case number 280/24। আমরা ওই কেসে ইনভেস্টিগেশনে, এটা সম্ভবত 2015 ভিডিও আছে, বাট ভিডিও পুরানো আর নতুন ব্যাপারটা এটা নয়, যেটা ঘটনা যেটা যে বেআইনি কাজ আছে তার জন্য আইনি যে ব্যবস্থা আছে সেটা আমরা করার জন্যে আমি আপনাদের মাধ্যমে বলতে চাইছি, we will take all steps এই ধরনের ঘটনাটা না হয় আর যারা এই ঘটনাটা করেছে তাদেরকে যথাযথ শাস্তি হয়। আমি আপনাদের মাধ্যমে একটা ওর সংবাদ মাধ্যমে মানুষদেরকে রিকোয়েস্ট করতে চাইব কি কোনোভাবে ফলস ইনফরমেশন, মোটিভেটেড ইনফরমেশন এইসব সংবাদ মাধ্যমে, এই সোশ্যাল মিডিয়ায় অনেক সময় শেয়ার করা যায়। আমরা কিছুদিন আগেই দেখেছি ছেলে ধরার নাম করে কিছুটা ল অ্যান্ড অর্ডার হয়েছে, ওখানেও আমরা স্ট্রং স্টেপ নিয়েছি। তো দুটাই জিনিস, যারা আইনে নিজে হাতে নিয়ে কোনোভাবে মারপিট করবে তাদের বিরুদ্ধে আমরা কড়া ব্যবস্থা নেব, অ্যান্ড তারা এই ধরনের মিস ইনফরমেশন ছাড়িয়ে মানুষকে উস্কানিমূলক বার্তা দেবে তাদের বিরুদ্ধেও আমরা অ্যাকশনটা নেব।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।